আর্য অপর্ণার বিয়েতে আর্যর আসল মা এসে হাজির হলো, যা দেখে অবাক হয়ে যায় রাজনন্দিনী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিসেস সিংহ রায় সবাইকে নিয়ে অপর্ণাদের বাড়িতে আসে অপর্ণা আর আর্যর বিয়ের পাকা কথা বলার জন্য। সেটা দেখে অপর্ণার মা বাবা তাড়াহুড়ো করে পুরো ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। ওদিকে অপর্ণাকে নিয়ে যায় রূপমা সাজিয়ে আনতে। ঘর দোয়ার ভালো করে সাজানো হয়ে গেলে আর্য গিয়ে খাটে বসে। তখন অপর্ণার মা বলতে থাকে, এবার বাড়িটা দেখে মনে হচ্ছে যে পাকা কথা বলতে আসার একটা ব্যাপার আছে। মানসী তখন বলতে থাকে, এসবের কি দরকার ছিল, আমরা কথাবার্তা বলে চলে যেতাম। মিসেস সিংহ রায় বলে, দরকার আছে, আমাদের আর্যর বিয়ে হবে, আর নর্মালভাবে শুধু পাকা কথা বললেই হয় নাকি? ফ্যান্সি তখন বলে, আচ্ছা সে না হয় বুঝলাম, এখন পাকা কথা শেষ করলেই ভালো হয়। এটা শুনে মিসেস সিংহ রায় বলে, আগে তো অপর্ণার আসতে হবে, অপর্ণা কোথায়? ওদিকে আর্য নিজের চশমাটা খুলে চশমাটা পরিষ্কার করতে থাকে। তখনই দেখা যায় অপর্ণা চলে আসে। সন্তু তখন বলতে থাকে, ওই তো আমাদের অপু চলে এসেছে। আর্য তখন দেখে গোলাপি শাড়ি পরে অপর্ণা হাজির, আর আর্য হা করে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। হা করে নয়, রীতিমতো হ্যাংলার মতো তাকিয়ে থাকে অপর্ণার দিকে। আর সেটা দেখে লজ্জা পেয়ে যায় অপর্ণা। সিংহ রায় তখন বলে, এই তো অপর্ণাও চলে এসেছে, এবার কিঙ্কর কোথায়? তখনই দেখা যায় কিঙ্কর পুরোহিতকে নিয়ে হাজির হয়ে যায়। তখনই দেখা যায় পাড়ার কিছু কাকিমারা এসে উকিঝুঁকি মারতে থাকে। অপর্ণার মা তখন বলে, বাইরে থেকে উকি দিচ্ছ কেন, ভেতরে আসো, আজ অপর্ণার বিয়ের পাকা কথা হবে, এসো এসো ভেতরে এসো, উলু দাও। এরপর পাড়ার সব কাকিমারা ভেতরে চলে আসে আর শাক বাজাতে শুরু করে দেয়। পুরোহিত মশাই তখন পাজি দেখে বলে, বিয়ের পাকা কথা আজ থেকে শুরু হলো। আর্য অপর্ণা তখন মিটিমিটি হাসতে থাকে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।